আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি খুব সুন্দর সুন্দর আজকে হচ্ছে চুড়ির কালেকশন দেখবো আমির জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাই আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমির জুয়েলার্স থেকে আপনাদেরকে স্বাগত।
ওকে, সো অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। এটা ওয়েটটা কত আছে?
এটা চার আনা আছে আপু।
চার আনা আছে না?
জি, প্রাইস পড়বে হচ্ছে আপনার,
আর রেটটা কিন্তু মানে কমবে বাড়বে, যখন যে রেট থাকবে সে রেটের মধ্যে।
এগুলো পড়বে হচ্ছে বান্ন হাজার আটশো করে।
বাহান্ন হাজার আটশো না? আচ্ছা, এরপর যেটা দেখতে পাচ্ছি এটা এত সুন্দর, এটা মাত্র তিন আনা।
এটা তিন আনা করে আছে, এটা তিন আনা।
এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস আসবে হচ্ছে,
কি সুন্দর দেখেন, মাত্র তিন আনায় আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা পড়বে হচ্ছে উনচল্লিশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, এরপর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা এটা হচ্ছে চার আনা, সেম প্রাইস পড়বে।
এটা চার আনা, সেম প্রাইস।
হ্যাঁ, চার আনারগুলো সেম প্রাইস, তিন আনারগুলো সেম প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে চার আনা, সো বিউটিফুল, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো হচ্ছে চার আনা, অনেক সুন্দর।
এগুলো চার আনা করে। এই যে এগুলো হচ্ছে তিন আনা করে আছে। এটা তিন আনা, এটা তিন আনা,
এটা হচ্ছে তিন আনা আছে, খুব চমৎকার দেখেন।
যেটাও দেখতে পারেন।
এটা হচ্ছে সুন্দর, এটা হচ্ছে তিন আনা করে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এটা আবার পোস্টিং করা আছে, কেউ যদি চায় আবার প্লেনের মধ্যে পাবে এটা।
এটা ফ্রস্টিং আছে। আচ্ছা, এটা প্লেনের মধ্যে আপনারা পেয়ে যাবেন,
এই ডিজাইনটা দেখতে পারেন,
খুব সুন্দর দেখেন। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক সুন্দর।
তিন বলের মধ্যে আছে এটা।
আচ্ছা, এটা হচ্ছে তিন বলের মধ্যে আছে, চমৎকার।
এটার মধ্যে আবার তিন বল সম্ভব, তিন বল দুই বল, কেউ যদি দুই বল চায়।
আচ্ছা, এটা হচ্ছে তিন বল দুই বলের মধ্যে আছে, বিউটিফুল দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
এটা এটা হচ্ছে চার আনা আছে, ওকে, খুব সুন্দর।
এটা চার আনা আছে আপু।
এটাও দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর কালেকশন আছে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর এগুলো আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে আমির জুয়েলার্সে। আপনার যদি নিজের কোনো ডিজাইন পছন্দ থাকে সেটাও কিন্তু কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমির জুয়েলার্স, শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।